রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা গোপাল সোনাদের জায়গাটা সাজানোর পর গোপাল সোনারা বসে গোপাল সোনাদেরকে আরও বেশি সুন্দর লাগছে আর মিষ্টি লাগছে। অনেকটাই বেলা হয়ে গিয়েছে বন্ধুরা, আর নিশ্চয়ই গোপাল সোনাদেরও খিদে পেয়ে গেছে। তাই আমি গোপাল সোনাদের জন্য এখন দুধ আর বিস্কুট নিয়ে এসেছি।
আর গোপাল সোনাদের বাসিগুলো আবার গোপাল সোনাদেরকে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আজকের দিনটা খুবই মেঘলা মেঘলা আর সকাল থেকে অনেকটাই বৃষ্টি হয়েছে। আর এখন আমি গোপাল সোনাদের জন্য ফুল তুলতে এসেছি গোপাল সোনাদের বাগানে, আর তুলসী পাতাও তুলবো। আজকে দেখো বৃষ্টির কারণে খুব বেশি ফুল ফোটেনি বাগানে, আর বৃষ্টি হয়েছে সেই কারণে দেখো তুলসী গাছটা মনে হচ্ছে আরও তাজা হয়ে উঠেছে। তো বন্ধুরা আজকে কিছুক্ষণ বাইরে যাব, তারপর গোপাল সোনারা নিজে নিজে গ্রহণ করবেন, তারপর আমি আবার গোপাল সোনাদের কাছে এসে গোপাল সোনাদেরকে খাইয়ে দেব। ফিরে এলাম বন্ধুরা গোপাল সোনাদের ভোগ নিবেদন করার পর। এবার আমি গোপাল সোনাদেরকে নিজের হাতে করে খাইয়ে দেব, তারপর গোপাল সোনাদের মুখটা মুছিয়ে দিয়ে বাসিগুলো গোপাল সোনাদেরকে আবার দিয়ে দেব।
তো দেখো বন্ধুরা, আমার গোপাল সোনাদের খাওয়া হয়ে গিয়েছে। এবার আমি গোপাল সোনাদের এই জায়গাটাকে ভালো করে বেলুন দিয়ে সাজিয়ে দেব। এই দেখো বন্ধুরা, এই বেলুনগুলো দিয়ে গোপাল সোনাদের জায়গাটাকে সাজিয়ে দেব। আর এর জন্য দেখো আমার ভাই বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছে। এবার দেখো বন্ধুরা, গোপাল সোনাদের বেলুন দিয়ে সাজানো হয়ে গিয়েছে জায়গাটা। আর গোপাল সোনাদের পাশে দেখবে বন্ধুরা রাধারানী কৃষ্ণ ক্লে দিয়ে বানানোগুলো সাজিয়ে দিয়েছি। আর মাটির ভাঁড় এবং সরাতে ডিজাইন করে সাজিয়েছি। এগুলো কেমন লাগছে তোমাদের তোমরা বলবে কিন্তু। এদিকে দেখো বন্ধুরা, প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। আর আমি এখন গোপাল সোনাদের জন্য সাদা ফুল দিয়ে মালা গেঁথে নিলাম। এবার বন্ধুরা গোপাল সোনারা যে পোশাকগুলো পরে আছে সেগুলো চেঞ্জ করে আবার নতুন পোশাক পরিয়ে দেব। আর গোপাল সোনাদেরকে আবার নতুন করে শৃঙ্গার করাবো। তো তোমরা এখন দেখতে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, গোপাল সোনাদের শৃঙ্গার হয়ে গিয়েছে। এবার গোপাল সোনাদেরকে গোপাল সোনাদের জায়গায় বসিয়ে দিয়ে যে মালাটা গোপাল সোনাদের জন্য গেঁথেছিলাম সেই মালাটা গোপাল সোনাদেরকে পরিয়ে দিলাম। এবার দেখো বন্ধুরা, গোপাল সোনাদেরকে ছাপান্ন পদাবলীর মধ্যে আমি প্রায় পঞ্চাশ রকম পদাবলী করে গোপাল সোনাদের সামনে সেগুলো নিবেদন করছি। আর এখন আমি সেগুলোর ওপর তুলসী পাতা দিয়ে দিচ্ছি। এরপর বন্ধুরা আমি গোপাল সোনাদের জন্মাষ্টমী পুজো শুরু করব। এবার দেখো বন্ধুরা, প্রায় অনেকটাই রাত হয়ে গিয়েছে, তাই আমি গোপাল সোনাদের জন্মাষ্টমী পুজো শুরু করে দিয়েছি। আর এখন আমি গোপাল সোনাদেরকে ফুল দিয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাদেরকে ঘন্টা বাজিয়ে এবং পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নেব।
আর বন্ধুরা, আমি প্রত্যেক বছর এইভাবেই গোপাল সোনাদের জন্মাষ্টমী পুজো করি, আমি কোনো ব্রাহ্মণ ডাকি না বাড়িতে। বন্ধুরা, এবছর জন্মাষ্টমী নিয়ে আমার নন্দু সোনার জন্মাষ্টমী হবে তৃতীয় বছর আর ননী সোনার হবে দ্বিতীয় বছর। তো দেখো বন্ধুরা, গোপু সোনা এবছর প্রথমবার আমাদের বাড়িতে এসেছে জন্মাষ্টমীতে, আর গোপু সোনার এটাই আমাদের প্রথমবারই হবে। এবার দেখো বন্ধুরা, গোপাল সোনাদেরকে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করা হয়ে গিয়েছে। এবার গোপাল সোনাদেরকে আগরবাতি দিয়ে আরতি করে নেব। তারপর গোপাল সোনাদেরকে এই খাবারগুলো একটা একটা করে খাইয়ে দেব। এবার দেখো বন্ধুরা, আরতি করা হয়ে গিয়েছে, তাই আমি গোপাল সোনাদের জন্য সব কিছু একটা থালাতে নিয়ে নিচ্ছি, তাহলে গোপাল সোনাদেরকে খাওয়ানো খুবই সুবিধা হবে। বন্ধুরা, গোপাল সোনাদেরকে খাইয়ে দেওয়ার পর গোপাল সোনাদের কাছে থেকে কিছুক্ষণ সরে যাব, কারণ তখন গোপাল সোনারা নিজে নিজে খাবে। এরপর গোপাল সোনাদের কাছে আসলাম, দেখো, দিয়ে গোপাল সোনাদের মুখটা এখন আমি মুছিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, গোপাল সোনাদেরকে খাওয়ানোর পর তো এগুলো প্রসাদ হয়ে গিয়েছে। আর দেখো, আমি কিছু বাচ্চাদেরকে ডেকেছিলাম, ওদের মধ্যে সবাই আসতে পারেনি কারণ বৃষ্টি হচ্ছে বাইরে। আর এদেরকে আমি এখন এই প্রসাদগুলো দিচ্ছি বন্ধুরা, এরা এখন খাবে, দিয়ে বাড়ি চলে যাবে। তো বন্ধুরা, অনেকটাই রাত হয়ে গিয়েছে আর গোপাল সোনাদেরও ঘুম পেয়েছে, তাই আমি গোপাল সোনাদের সমস্ত শৃঙ্গার খুলে দিয়ে এখন আমি গোপাল সোনাদেরকে ঘুম পাড়িয়ে দেব। আর গোপাল সোনারা বন্ধুরা আজকে খুবই ক্লান্ত, ওদের সারাদিন খুবই ধকল গেছে আর ওরাও খুব দুষ্টুমি করেছে আজকে। আর বন্ধুরা, আজকেও আমি প্রতিদিনের মতো গোপাল সোনাদের বাসিগুলো গোপাল সোনাদের বালিশের নিচে রেখে দিচ্ছি আর গোপাল সোনাদেরকে এভাবে দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি।
असंख्य रूप प्रेम के ये धाम। राधे
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আবার আমার ভিডিও দেখতে এসো। আর আজকের এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা সেটা কমেন্টে বলবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। রাধে রাধে।